হয়ে গেল, প্রাপ্তি হয়ে গেল, এটা কিন্তু না। এখানে আছেন সবসময়, যতক্ষণ আছেন ঈশ্বরের চিন্তায়, ভগবানের চিন্তায়, জপধ্যানের চিন্তায়, জপধ্যান করে আপনারা সময় কাটাবেন। প্রতিটা মুহূর্ত যেন আপনারা নষ্ট করবেন না। আর এই যে আজকে এ হয়েছে সঙ্গমে 144 বছর পরে এই মহাকুম্ভ সম্পন্ন হচ্ছে, আবার এই মহাকুম্ভ 144 বছর পরে সম্পন্ন হবে। যারা ধর্মার্থী, যারা এখানে পুণ্যার্থী এসেছেন পুণ্য সঞ্চয় করার জন্য, তাদের সবাই কাছে অনুরোধ, প্রতিটা মুহূর্ত আপনারা ঈশ্বরের চিন্তা কাটানোটাই হলো আমাদের মুখ্য উদ্দেশ্য। খালি একটা ডুব দিয়ে দিলাম আর সবটা হয়ে গেল, আর মনের মধ্যে দুনিয়ার সব কামনা বাসনা জর্জরিত করে নিলাম, কিচ্ছু লাভ হয় না, কিচ্ছু লাভ হয় না। কাজে প্রতিটা মুহূর্ত আপনারা দেখছেন না, দিনরাত 24 ঘন্টা সীতারাম, মায়ের নাম, ভাগবত পাঠ সব চলছে। আপনি যদি চেষ্টা নাও করেন তবুও আপনাকে এই ঈশ্বরের নাম শুনতে হবে। কোথায় পাবেন এরকম পরিবেশ? সারা রাত্র চলে, কোনো কখনো বন্ধ হয় না। এই হলো এর মাহাত্ম্য। এই সঙ্গম থেকে প্রায় 30, 14, 15 কিলোমিটার দূরে অব্দি এই সব টেন্ট পড়েছে, এবং তার অবস্থানটাও প্রায় কোথাও 1 কিলোমিটার, কোথাও 1.5 কিলোমিটার, কোথাও 2 কিলোমিটার, তার হলো চড়া। সব জায়গায় মঠ মিশন হচ্ছে, সব জায়গায় পাঠ কীর্তন হচ্ছে, সবাই এসছে। কত হাজার হাজার লক্ষ লক্ষ আপনি সাধুদের দর্শন করতে পারছেন। কত ভাগ্য হলে একমাত্র, কত রিয়েলাইজ সোল পুণ্যার্থী এখানে চেতনা সম্পন্ন মহাপুরুষরা এখানে ঘুরে বেড়াচ্ছেন। এবং এখানে শাস্ত্রেও আছে, অনেক সময় সূক্ষ্ম দেহধারী সূক্ষ্ম লোক থেকে এসে নিয়মিত ত্রিবেণী সঙ্গমে স্নান করেন। শাস্ত্রে আছে, পুরাণে আছে। কাজে এত মাহাত্ম্য এটা। আমি তো নিজেও এখানে 7-8 বছর ধরে দেখছি, অদ্ভুত এক জায়গা এটা, এটা এবং কাশী। কাজে আমি আপনাদের কাছে পুনরায় অনুরোধ করছি, আপনারা এইভাবে কখনো নিজেদের জীবন বিপন্ন করে কখনো ওইখানে ওই সময় স্নান করতে যাওয়ার চেষ্টা করবেন না। যাদের দর্শন করতে চান এগিয়ে যাবেন, ব্যারিকেডের এদিকে থেকে দর্শন করবেন, প্রণাম করবেন, এই তারপরে যখন সব শেষ হয়ে যাবে এখানে টিফিন টিফিন করবেন, বা তারপরে গিয়ে আপনারা সুন্দর করে ভালোভাবে ভগবানের চিন্তা করতে করতে স্নান করে আসবেন। এই আমার অনুরোধ। আশা করি আপনারা এটা মেনে চলবেন, এটা আমার নির্দেশ। এবং আমাদের সাধু ভাইদেরও বলছি, যদি কোনো এরকম সিচুয়েশন হয়, দেখা যায় কোনো প্রাণহানির কোনো ঘটনা হচ্ছে, তবে ভাই আমার সাধু ভাইদের নিয়েও অবশ্যই ফিরে চলে আসবে।
গত যে মৌনী অমাবস্যা হয়েছিল, মহারাজরা সবাইকে নিয়ে ফিরে এসেছিল আমাদের এখানে। এই জন্য ঠাকুরের অশেষ কৃপা, মা ত্রিবেণী মায়ের অশেষ আশীর্বাদ যে আমাদের ভক্তদের মধ্যে কারোর কোনো প্রাণহানি বা কখনো একটা কিছু ইয়েও আঁচও পড়েনি। এবং আমাদের মধ্যে কয়েকজন মহারাজ এসব করতে গিয়ে একবার জীবন বিপন্ন হয়ে যাচ্ছিল, আমাদেরই মিশনেরই এরকম অবস্থা পড়েছিল, চাপে পড়ে স্ট্যাম্পেড হয়ে যেটা। কাজে এইদিকে আপনারা সবাই সতর্ক হয়ে থাকবেন। আশা করছি আর বেশি কিছু বলার মধ্যে প্রয়োজন হবে না। সবাই ভালো থাকবেন। সকালে যাদের দর্শন করতে চান আপনারা ব্যারিকেডের এদিকে থেকে ধীরে ধীরে দর্শন করবেন। এখান থেকে দেখবেন সব বড় বড় মন্ডলেশ্বর মহামঠ প্রসেশন করে যাবে, সেগুলি করবেন, কিন্তু ভুলক্রমেও ওই ইয়ের মধ্যে ঢুকে স্নান করতে যাবেন না, তাহলে জীবনহানির যথেষ্ট সম্ভাবনা আছে। সবাইকে নমস্কার, ধন্যবাদ।